একেবারে ঝামেলাহীনভাবে ভেন্ডি আলু দিয়ে সহজে মজার একটি রান্না করব আজকে। যে কেউ এই রান্নাটা করতে পারবে, খুবই কম সময় লাগে, 10 থেকে 15 মিনিটের মতো সময় হাতে থাকলেই এই রান্নাটা করে নিতে পারবেন। এখানে আমি নিয়েছি ঢেঁড়স বা ভেন্ডি 500 গ্রাম, ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর 1 ইঞ্চির মতো লম্বা করে এগুলোকে কেটে নিয়েছি। ভেন্ডিগুলোকে অবশ্যই ধুয়ে তারপর কাটতে হবে, তা না হলে ভেন্ডিগুলো কিন্তু আঠালো হয়ে যাবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি দুইটা মাঝারি সাইজের আলু। আলুগুলোকেও আমি খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এভাবে লম্বা লম্বা করে কেটেছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি, খুব মিহি কুচি করেছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন 1 টেবিল চামচ করে, এগুলোও মিহি কুচি করেছি। আর এই রান্নাটার মধ্যে আদা রসুন পেঁয়াজ এভাবে কুচি করে দিলেই সবচেয়ে ভালো হবে, কারণ রান্নাটা একটু মশলাদার হবে, তাই মশলার মধ্যে এগুলো একটু দানা দানা হয়ে থাকবে, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। চাইলে পেস্টও দিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে। এরপর দিয়ে দিব এখানে 1.5 চা চামচের মতো তেল। এই তেলটা দিলে মশলাগুলো খুব সুন্দর মতো ভেন্ডি আর আলুর গায়ে লেগে থাকবে। এখন মশলার সাথে ভেন্ডি আলু খুব ভালোভাবে মাখিয়ে নিব। রান্নার অর্ধেক ঝামেলা এখানেই শেষ। এখন চলে যাচ্ছি রান্নায়। কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ আস্ত জিরা, এটা খেতে খুব ভালো লাগে। জিরাটা ফোড়ন চলে আসলে এখানে দিয়ে দিচ্ছি মশলা দিয়ে মাখিয়ে রাখা ভেন্ডি আলু। এখন চুলার জালটা বাড়ানো আছে, হাই হিটে প্রথম 5-6 মিনিট ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। জালটা কমিয়ে দেওয়া যাবে না, তাহলে ভেন্ডিগুলো আঠালো হয়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। প্রথমে একটু ছড়িয়ে দিচ্ছি, তারপরে নিচের এক পাশটা একটু হয়ে আসলে মিনিট খানেক পরে নেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে 5-6 মিনিট হাই হিটে ভেজে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন জালটা একদম লো করে দিয়েছি। এভাবে আরও 4-5 মিনিটের মতো ভেজে নিয়েছি আর মাঝে কয়েকবার নেড়ে দিয়েছি। ভেন্ডিগুলো প্রায় হয়ে এসেছে। শেষ 2 মিনিটের জন্য আবারও ঢেকে দিচ্ছি। এই তো হয়ে গিয়েছে আমার ভেন্ডি আলুর মশলা ভাজি। ব্যস্ততার কারণে যাদের হাতে রান্না করার মতো সময় কম থাকে, তারাও খুব সহজে ভিন্ন স্বাদের এই ভেন্ডি আলু মশলা ভাজিটি করে নিতে পারবেন হাতে 10-15 মিনিট সময় থাকলেই। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।